কালে নানা খেলা দিদি ক্লাসে এসে দিদি বললেন, কাল বিকালে কি কি খেলা হলো?
অশ্বত্থ গাছটি ও তো পৃথক জনের ছাতার তলায় ঘাসের গালটি খানি আদর করে পাতা।
বিমল হেসে বলল, কাল আমরা ক্রিকেট খেলেছি।
গাছের দূরে গরুর বাছুর গাছের তলায় শুয়ে, রাখাল দেখে মেঘগুলো সব আকাশটাকে ছুঁয়ে।
ক্রিকেট খেলায় পায়ের কাজ অনেক বেশি। তিতলি বলল, জানো দিদি, ও খুব ভালো ক্রিকেট খেলে।
ওই যে গাছটি ও তো পৃথক জনের ছাতা।
বিমল হেসে বলল, আমরা রোজ ফুটবল খেলেছি। দিদি দিদি,
কি হয়েছে?
আমার খিদে লেগেছে।
খিদে লেগেছে? কি খাওয়া যায় কি খাওয়া যায়? ম্যাগি খাবি?
হ্যাঁ খাবো,
চো তাহলে, আজকে মাও বাড়িতে নেই, মায়ের রেসিপিটা আমি জানি। চো তাহলে, খাবি তো?
হ্যাঁ খাবো।
চো তাহলে। দেখি আবার ম্যাগি দুটো কোথায় রাখা আছে।
চ দেখি গা,
এদের ভাই দুটো ম্যাগি পেয়ে গেছি, চো এই দুটোই আজকে রান্না করব।
চো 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 খাবো।
আমি প্রথমে উনুনটা জ্বালিয়ে নিলাম।
আমি কড়াইটা বসিয়ে দিলাম।
তারপর কড়াইয়ে আমি এক কাপ জল দিয়ে দিলাম। তারপর জল জলটা ফুটে আসতেই আমি এক চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। জলটা আরেকটু ফুটে আসতেই আমি ম্যাগির প্যাকেট দুটো ছিঁড়ে মশলাটা বের করে দিয়ে দেব। একটা হয়ে গেছে, আর একটা আমি দিচ্ছি। ছিঁড়া হয়ে গেছে, আমি এবার দিচ্ছি। দেখুন আমার দেওয়া হয়ে গেছে। ও জলটা অনেকটাই কমে এসছে। আমি এরকম লাড়তে থাকবো। ও দেখুন আমার জলটা অনেকটাই কমে এসছে। যখন জলটা খুবই শুকিয়ে যাবে একদম, তখন আমার একদম রেডি হয়ে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেছে। একটি পাত্রে আমি এটা তুলে নেব। এখানে আমি মটরশুঁটি, ধনেপাতা, ডিম, আমুল দুধের চিজ, গাজর, পেঁয়াজ পাতা, মশলা, পেঁয়াজ, লঙ্কা ও ক্যাপসিকাম কুচো করে নিয়েছি। তারপর আমি সেই কড়াইয়ে এক চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। তারপরে একটু তেলটা গরম হতেই গাজর কুচি, ক্যাপসিকাম কুচি ও মটরশুঁটি দিয়ে দেবো। এই তিনটে উপকরণই খুব ভালো করে লাড়তে হবে যাতে এদের কাঁচা দুর্গন্ধগুলো না থাকে। আমি তিনটেই দিয়ে দিয়েছি। এবার আমি লাড়তে থাকলাম। খুব বেশি লাড়া দরকার নাই, লো ফ্লেমে পাঁচ মিনিট লাড়লেই হবে। দেখুন আমার হয়ে গেছে পাঁচ মিনিট। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটি ডিম ভেঙে ওই ম্যাগিটাতে দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি, লঙ্কা ও ধনে পাতা দিয়ে দেব। এগুলো এবার আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি লবণ দিয়ে দেব। তারপরে ভালো করে মিশিয়ে নেব। তারপরে জিরে গুঁড়ো, তারপর আবার ভালো করে মিশিয়ে নেব। এবার সেই ম্যাগির মশলাগুলো দিয়ে দেব। ম্যাগির প্যাকেট দুটো আমি ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে কড়াইয়ে সেই ভাজাগুলো দিয়ে দিলাম। তারপরে এগুলো ভালো করে নেড়ে নিলাম। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তারপরে কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম। এক চামচ মাস এক চামচ তেল দিয়ে দিলাম।
তারপরে সেই মিশ্রণটাকে দিয়ে দেব। তারপরে গোল করে ভালো করে লাগিয়ে দেবো চারিদিকে, যাতে একদম গোল করা হয়। তারপরে খানিকক্ষণ পর উল্টে দেবো। আমি এবার উল্টে দিচ্ছি। দেখুন আমার একদিকটা হয়ে গেছে। এবার আমি ওইটা উল্টো দিকে দিয়ে দেবো। আবার আমি ঢাকা দিয়ে দেবো। আবার খানিকক্ষণ পর আমি খুলে দেবো। তারপরে আমি সস চারিদিকে লাগিয়ে দেবো। আমি একটা চামচ নিয়েছি যাতে ভালো করে লাগানো যায়। আমি দেখুন ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপরে যে চিজটা ছিল আমলের, সেই চিজগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো যাতে আরও ভালো লাগে। আবার আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, এই পাঁচ ন দশ মিনিট মতো। তারপর পাঁচ দশ মিনিট পর আমি দেখলাম দেখলাম আমার হয়ে গেছে। তাই এটা আমি একটি পাত্রে ঢেলে নেব। অবশ্যই গ্যাসটা অফ করবেন। আমি এবার আস্তে আস্তে একটি পাত্রে ঢেলে নেব। দেখুন আমার একবারে হয়ে গেছে। আমি এবার ওপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো।
এবার আমি ভালোভাবে কেটে নেব। আমি বেশি বড় বড় করে কাটছি না। দেখুন আমার কাটা হয়ে গেছে। এবার ভাইয়ের জন্য আমি নিয়ে যাচ্ছি। এই দিনটা আমি এখন চাপা দিয়ে রেখে দেবো। দেখুন আমার ভাই পড়ছে।
দিদি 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 চলে এসছে, আমায় দে।
এই নে তোর জিনিস, আজকে একটা নতুন রেসিপি, খেয়ে দেখ, খেয়ে দেখ আরও মজা।
কি সুন্দর দেখতে। ঠিক আছে, কি দেখছি, কি সুন্দর খেতে হয়েছে। লাইক শেয়ার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ হাফিজ।